সম্মানিত দর্শক মণ্ডলী, মাত্র 21 বছর বয়সে নার্সারি ব্যবসায় সফলতার মুখ দেখেছেন সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার একজন ব্যবসায়ী। আমরা তার এই সাফল্যগাথা গল্পের শোনার জন্য নার্সারিতে এসেছি। আমরা কিন্তু তার কাছ থেকে জেনে নিব এই অভিজ্ঞতার গল্প আপনাদের জন্য যাতে কাজে লাগে। ভাই, শুরুতে একটু আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস,
আর
ঘুরকা বেলতলা, ঘুরকা মহাশ্মশান সামনে আমার নার্সারি, আল্লাহর দান নার্সারি।
তো সব মিলিয়ে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
বয়স এখন কত চলছে যেন?
21 বছর।
মাত্র 21 বছর।
জি
21 বছরের তরুণ আপনি অর্জন করেছেন এই গাছের বিষয়ে অনেক অভিজ্ঞতা। আপনার অভিজ্ঞতার ঝুলি অনেক ভারী। আমরা একটু আপনার কাছে সেই অভিজ্ঞতাগুলো শুনবো, দর্শকদের শোনাবো।
জি
তো যেহেতু এখন বৃক্ষরোপণের একটা উপযুক্ত সময়, একটু জানাবেন কিভাবে একটা চারা রোপণ করলে সেটি পরিপূর্ণ একটা ফলে পরিণত হতে পারে খুব কম সময়ের মধ্যে।
জি। প্রথমত অবস্থায় আমরা অনেকেই নার্সারি থেকে চারা সংগ্রহ করে যেদিন সংগ্রহ করি ওই দিনই বাড়িতে লাগিয়ে দিই। তো সেই দিন লাগানো যাবে না। আপনি যেদিন চারা সংগ্রহ করলেন নার্সারি থেকে, সর্বনিম্ন হলে 3 দিন আপনাকে রেস্ট দিতে হবে, অর্থাৎ ছাওয়া যুক্ত জায়গায় রাখতে হবে এবং পানি দিতে হবে। এরপর 3 থেকে 4 দিন পর আপনাকে গাছটিকে লাগিয়ে দিতে হবে, তাহলে ওই গাছটা আর কখনো মরবে না। এবং গাছ লাগানোর পূর্বে আমরা 1 ফিট বাই 1 ফিট গর্ত করে ওখানে আমরা বিভিন্ন আবর্জনা ফালাতে পারি, যেরকম লাউ, তারপর হচ্ছে ডিমের খোসা, তরকারির যেগুলা,
উচ্ছিষ্ট অংশগুলো থাকে।
হ্যাঁ ওইগুলা গর্তের ভিতরে ফালায়ে 15 থেকে 20 দিন ওটা পচে গেলে ওইখানে গাছ লাগালে খুব দ্রুত ফল এবং ফুলে পরিণত হয়।
পরিচর্যার বিষয়ে কি বলবেন?
পরিচর্যা বিষয়, আপনারা সব সময় গাছের গোড়া যেন সব সময় পরিষ্কার থাকে এবং পরিচ্ছন্নতা থাকে, এবং সার আপনারা খুবই কম ব্যবহার করবেন। নিজ দায়িত্বে গাছ তার বয়স অনুযায়ী বাড়বে।
ছাদ বাগানে লাগানোর জন্য কি কি চারা রয়েছে আপনার কাছে?
ছাদ বাগানে সবচাইতে পারফেক্ট কিছু গাছ, তার ভিতরে প্রথমেই থাকছে মালটা এবং কমলা এবং লেবু, লঙ্গান, এরপরে হচ্ছে রামভুটান।
রামবুটান ছাদেও লাগাতে যাবে?
ছাদেও লাগানো যায়, বড় ড্রামে লাগানো যায়, তাতে ফল আরও বেশি আসে।
আচ্ছা,
সবচাইতে ছাদ বাগান উপযোগী মালটা, কমলা, ডালিম, এগুলো হচ্ছে ছাদ বাগান উপযোগী, সবচাইতে ভালো ফলন।
আর চারা গাছ রোপণের সবচেয়ে উপযুক্ত সময় কোনটা?
উপযুক্ত সময় এই যে এখন বৃষ্টি হচ্ছে, এখন হচ্ছে উপযুক্ত সময়
আর দিনের বেলায় কোন সময় লাগাইলে ভালো হয়?
বিকালে,
আচ্ছা,
সন্ধ্যার আগে গাছ লাগানো উত্তম।
আর গাছের পরিচর্যার সময় আছে, পানি দেওয়ার বিষয়ে কি বলবেন?
ছাদ বাগানে পানি যেন ভেজে না থাকে, ড্রাম বা জিও ব্যাগ বা টব এগুলোতে পানি যেন না থাকে এবং প্রচুর পরিমাণ গাছের গোড়ায় মাটি আগলা করে দিতে হবে যেন নিষ্কাশন হয়। নিষ্কাশনটা হলে ওই চারাটা মারা যায় না। বেশি তাপমাত্রার কারণে ড্রাম বা জিও ব্যাগের ভিতরে গ্যাস হয়, গ্যাস হলে গাছটা মারা যায়। এই কারণে গাছের গোড়ায় মাটিগুলো আগলায় দিলে গ্যাসগুলো বের হয়ে যায়।
আচ্ছা, আপনি যেহেতু চমৎকার একটা নার্সারি করেছেন, অল্প বয়সে সফলতা পেয়েছেন, বিভিন্ন ধরনের রামবুটান সহ বিভিন্ন ধরনের ফল গাছের চারা আপনি বিক্রি করেন।
জি,
আমার সম্মানিত দর্শকেরা ভিডিও দেখে আপনার কাছ থেকে চারা নিতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য কি সুখবর রয়েছে আপনার কাছ থেকে?
আমরা তো মূলত চারা পাইকারি বিক্রি করি, অর্থাৎ 1000 পিস, 2000 পিস এরকম, আমরা তো খুচরা বিক্রি করি না। তো দর্শকদের জন্য অক্সিজেনের ফেরিওয়ালা এই পেজের ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে তার জন্য আমাদের পাইকারি যে রেটটা, পাইকারি রেট থাকবে, পাইকারি যে দাম ওইটাই রাখা হবে।
শুনলেন তো আপনাদের জন্য কি সুখবর রয়েছে। আমাদের ফেরদৌস সফলতা অর্জন করেছে তার নানা গুণের কারণে, এটি কিন্তু তার মধ্যে একটি। আপনারা যারা আসবেন আমার অক্সিজেনের ফেরিওয়ালা পেজের ভিডিও দেখে অবশ্যই ফেরদৌসকে আপনারা অবগত করবেন ভিডিও দেখে এসেছেন, তাহলেই কিন্তু আপনি পাইকারি মূল্যেই আপনার পছন্দের চারাটি সংগ্রহ করতে পারবেন। আপনার সাথে যোগাযোগের সহজ উপায় কোনটা বা এখানে আসার সহজ উপায় কোনটা?
যে কোনো জায়গায় থেকে আপনার সিরাজগঞ্জ রোডে আসতে হবে, ওখান থেকে বগুড়া রোডে 5 কিলোমিটার আসলেই আমাদের ঘুরকা বেলতলা, ঘুরকা বেলতলা থেকে ঘুরকা মহাশ্মশানের সামনে আমাদের নার্সারিটা, আল্লাহর দান নার্সারি। কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আমার নাম্বার 01804612073। এছাড়াও আমাদের আবুল হোসেন ভাই সাথে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ফেরদৌস ভাইয়ের সফলতার এই গল্প শুনে দেখে আপনি যদি তার মতো একজন সফলতার গল্পের নায়ক হতে পারেন তবেই কিন্তু সার্থকতা পাবে আজকের এই ভিডিও চিত্রটি। যারা ভালো মানের চারা সংগ্রহ করতে চান আমাদের ফেরদৌসের কাছ থেকে যোগাযোগ করবেন ফোনে অথবা সরাসরি এখানে এসে আপনার পছন্দের চারাটি নিয়ে যাবেন। এই প্রত্যাশায় আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।